এর নাম হলো Saleha Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এর জন্ম হয়েছে।
ম্যাপিং এর কাজ প্রায় কমপ্লিট, সম্ভবত আগামীকাল আপলোড করে দেওয়া হবে।
আমি নন অফিসিয়ালি বলি, বাংলাদেশের বর্ডার এলাকাগুলোতে ভয়াবহ চিত্র।
এতদিন তো আমরা মনে করছিলাম যে এই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় প্রায় এক থেকে দেড় কোটি ভুয়ো ভোটার আছে এবং সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী যেমন আছে তেমনি রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরাও আছে। কিন্তু এবার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় কত পাকিস্তানিও যে আছে তারও কোনো ইয়াত্তা নেই, একটা দুটো করে ধরা পড়ছে। আজকে BJP নেতা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এরকম একজনকে নাম নিয়ে চলে এলেন এবং তিনি বললেন যে ইনি পাকিস্তানের বাসিন্দা, ভারতের নাগরিকত্ব না নিয়েই ভোটার তালিকায় নাম তুলে নিয়েছেন এবং তার ভোটার কার্ড কি করে হলো সেই নিয়ে প্রশ্ন তুলেছেন, পাসপোর্ট ভিসা বাতিল হয়ে গেছে, তারপরেও ভারতে থেকে ভারতের ভোটার তালিকায় পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম উঠে গেছে। BJP র নেতা তিনি তো অভিযোগ করবেনই সরকারের বিরুদ্ধে, ফলে তার অভিযোগের কতটা সারবত্তা আছে সেটাও তো নিশ্চয়ই পরীক্ষা করে দেখতে হবে। কিন্তু এই সারবত্তা যে আছে এবং তিনি যে সত্য বলছেন সেটা আবার স্বীকার করে নিয়েছেন তৃণমূলের নেতা। তৃণমূলের নৈহাটির বিধায়ক সনৎ দে আবার স্বীকার করেছেন, হ্যাঁ উনি পাকিস্তানের নাগরিক, বৈবাহিক সূত্রে বিবাহের সূত্রে দুবাই ঘুরে পশ্চিমবঙ্গে এসেছেন। ভাবুন একবার, এতদিন বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের কথা ভাবছিলাম, এখন পাকিস্তানিও কত নাগরিক পশ্চিমবঙ্গের ভোটার হয়ে ঢুকে বসে আছে সেটাই এখন দেখার। অর্জুন সিং কি অভিযোগ করলেন দেখুন আপনারা।
নাগরিকতা নিয়ে এরা সব ভোটার লিস্টে এখানে নাম আছে।
ও বলতা কোথায় হাত নিয়ে চলে যাচ্ছে?
উঁচু করো, হাইট করো, আটু উঁচু করো, আটু উঁচু করো,
আর ওরকম করতে হয় নাকি? আর ওটা তো পরে তুমি নিতেই পারো।
স্টিল মার না, মোট কজন?
আর ওটা তো পরে নেবে।
হ্যাঁ কাটশটটা নেবো, বুঝে নে।
এদের দেখুন, আপনি দেখে অবাক হয়ে যাবেন, যার পাসপোর্ট পাসপোর্ট নম্বরও এখানে আছে, তারা ভোটার কার্ড এখানে নৈহাটি বানিয়ে নিয়েছে।
মোট কজন?
চারজন আধার কার্ড বানিয়ে নিয়েছে।
কত বছর ধরে বসবাস করছে পাকিস্তানের নাগরিক?
এই ভোটার কার্ড দেখে বুঝতে পারবেন
এদের প্রত্যেকে পাকিস্তানের পাসপোর্ট আছে।
পাকিস্তানের পাসপোর্ট উনিশশো কোন সালে হয়েছে, তেইশ সালে।
তেইশ সাল থেকে এখানে থাকছে।
তেইশ আছে না, দেখুন। Mamata Banerjee, Mamata Banerjee দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিকের তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। Mamata Banerjee chief secretary, home সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব। এই অবস্থা পশ্চিমবাংলা আছে।
তৃণমূল কি এদের বাঁচানোর জন্যই এসআইআর বিরোধিতা করছে?
তৃণমূলের সরকার তো যাচ্ছে, তৃণমূল সরকার যাচ্ছে, একে বাঁচাবার জন্যেই চমকানি ধমকানি চলছে।
দাদা, এই নাম কি মহিলা কিভাবে পেলেন, কি সূত্র মারফত পেলেন,
দেখুন, সূত্র তো বলা যায় না, আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যকে যে কোনো লোক চ্যালেঞ্জ করতে পারে।
কি নাম, এই নাম কি,
এর নাম হলো Saleha, Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এর জন্ম হয়েছে, করাচি, করাচি, পাকিস্তান।
কোথায়? পাকিস্তান। পাকিস্তান করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানের পাসপোর্ট থেকে এসে, পাকিস্তানের পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন পাসপোর্ট, পাকিস্তানের পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন।
এরা
পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে, ওর ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সব সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
এরা বৈধ ভোটার।
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানের পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেল, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেল, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে,
নৈহাটি, নৈহাটি এরা থাকে গৌরীপুর নৈহাটি, এটি ঘোষ রোড, তেইশ নম্বর এটি ঘোষ রোড, ওয়ার্ড নম্বর আট, নৈহাটি মিউনিসিপ্যালিটি, গৌরীপুর, পিএস নৈহাটি।
কি বলুন, প্রশাসনকে কি জানিয়েছেন?
দেখুন, আমি আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন, অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার ডিপার্টমেন্ট, তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি। এটা ইমিডিয়েট একে একে অ্যারেস্ট করা উচিত, একে পুশব্যাক করা উচিত।
অর্জুন সিং এর অভিযোগটা কি? নৈহাটি বিধানসভায় সাত নম্বর ওয়ার্ডের গৌরীপুর ঘোষলেনের বাসিন্দা সালেহা ইমরান আদতে পাকিস্তানের নাগরিক। পাকিস্তানি পাসপোর্ট ভিসা নিয়ে এসে বাংলায় বসবাস করেছে, তারপর পাসপোর্টও বাতিল হয়ে গেছে, ভিসাও বাতিল হয়ে গেছে। তিনি এখন এই রাজ্যের অবৈধ নাগরিক, তিনি পশ্চিমবঙ্গের ভোটার হয়ে গেছেন। শাসক তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ করেছেন অর্জুন সিং, শুনলেন তার বক্তব্য। এবং সবচেয়ে বড় কথা যে নৈহাটির বিধায়ক সনৎ দে কিন্তু স্বীকার করে নিয়েছেন। অর্জুন সিংকে যা তা বললেন, কিন্তু স্বীকার করে নিলেন যে এই যে মহিলার কথা উঠছে এখানে, সেই মহিলা সালেহা খাতুন, তিনি আবার মোহাম্মদ ইমরান আলীর স্ত্রী এবং তারা একসঙ্গে দুবাইয়ে কাজ করত, পশ্চিমবঙ্গে অনেক বছর ধরে আছে। কি বলছেন বিধায়ক নৈহাটি সনৎ দে, তৃণমূলের নেতা, দেখুন।
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন, ওটাকে যাচাই করতে। তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে। কারণ এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব। এটা সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, ইনি পাকিস্তানের বাসিন্দা। যার সাথে এনার বিয়ে হয়ে যে বিবাহ সূত্রে উনি এখানে এসেছেন, মোহাম্মদ ইমরান আলী, আট নম্বর ওয়ার্ডে বাড়ি, সে দুবাইতে কাজ করত। আজ থেকে প্রায় পঁচিশ থেকে আঠাশ বছর আগে এদের সাথে দুবাই, আর উনি থাকতেন পাকিস্তানে, সেই থেকে এরা বিয়ে করে, বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন। এবার ভোটার কার্ড সঠিক না বেঠিক সেটা পরীক্ষা করার দায়িত্ব নির্বাচন। অর্জুন সিংরে বলুন, ওর সাথে তো যত দু নম্বরই কাজের সাথে অর্জুন সিং জড়িত, অর্জুন সিংই বের করুক যেটা দু নম্বরই না এক নম্বরই, সে দায়িত্ব নির্বাচন কমিশনারের আর অর্জুন সিংদের।
আমার নাম মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ সালেহা ইমরানকে কি নাম আপনার ওয়াইফের?
ইমরান। আমার ওয়াইফ। সালেহা খাতুন।
হ্যাঁ, সালেহা
সালেহা খাতুন। সালেহা ইমরান। আছে অনেক লোকই আছে, বাবা আত্মীয় গোষ্ঠী, বাবার সম্পর্ক লোক আছে আর কি।
কাদের? পাকিস্তানে কোথায় আছে? পাকিস্তান করাচি।
পারছি।
এরম ঘটনা এই রাজ্যে যে আর কত আছে সেটাই এসআইআর এর পর বোঝা যাবে। এসআইআর এর কি অবস্থা এখন অব্দি? আড়াই কোটি ভোটারের কিচ্ছু পাওয়া যাচ্ছে না, না বাপের নাম, না মায়ের নাম, না বংশ তালিকা। এই কয়েকদিনের মধ্যে যদি পাওয়া যায়, যেটুকু সরকারি আধিকারিকরা যেটুকু বলছেন এখন অব্দি, ফাইনাল তালিকা তো এসআইআর হওয়ার পর ঠিক হবে। যেটুকু এই যে ম্যাপিং করা হয়েছে ভোটারদের, সেখানে সরকারি আধিকারিকরা বলছেন প্রায় কুড়ি শতাংশ ভোটারের নাম বাদ যাবে। ইতিমধ্যে আপনারা জানেন প্রায় সাত কোটি সাড়ে সাত কোটির উপর ভোটার আছে, আরো পারফেক্ট বলতে গেলে সাত কোটি চৌষট্টি লাখ ভোটার আছে। সরকারি আধিকারিকরা বলছেন কুড়ি পার্সেন্ট বাদ যাবে। আমাদের হিসাবে প্রায় পঁচিশ পার্সেন্টের উপর বাদ যাওয়ার কথা। সরকারি আধিকারিকদের কথা যদি ধরেও নি তাহলে ওয়ান ফিফথ বাদ যাবে, প্রায় দেড় কোটির কাছাকাছি হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে এক কোটি ভোটারের নামও যদি বাদ যায় তাহলে তৃণমূলের পক্ষে সেটা যে বিপদ সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং সেটাই আনঅফিসিয়ালি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি বলেছেন তিনি আরো একবার শুনুন আপনারা।
ম্যাপিং এর কাজ প্রায় কমপ্লিট, সম্ভবত আগামীকাল আপলোড করে দেওয়া হবে।
আমি নন অফিসিয়ালি বলি, বাংলাদেশের বর্ডার এলাকাগুলোতে ভয়াবহ চিত্র। গতকাল পর্যন্ত কোচবিহারে পাওয়া যায়নি চল্লিশ দশমিক নয় পাঁচ।
বলছে পুরো বর্ডার এলাকা জুড়ে ডিস্ট্রিক্টগুলো আছে।
আপনি দেখুন, মাথাভাঙা বিয়াল্লিশ দশমিক ছয় নয়, কোচবিহার উত্তর বিয়াল্লিশ দশমিক নয় ছয়, পশ্চিম মেদিনীপুর দেখবেন নাকি পাওয়া গেছে বাষট্টি দশমিক নয় দুই, দাঁতন একাত্তর দশমিক সাত সাত, কেশিয়াড়ি ছেষট্টি দশমিক নয় নয়। ভয়াবহ অবস্থা। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান দু হাজার দুইয়ে নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিং এর পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। Mamata Banerjee অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।
আপনি বলছেন বর্ডার এরিয়াগুলোতে
যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগুদের একটা বড় অংশ আপনার কর্মসূত্রে খড়গপুরে এসেছেন, ভোটার হয়েছেন, তারা ডকুমেন্ট দিয়ে দিবে, তারা ভারতের নাগরিক, তাদের অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় নাম ছিল, তাদের নাম উঠে যাবে, যেটা খড়গপুরে কম হয়েছে জাম্প করবে। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট হবে।
শুধু ভোটার তালিকায় এই যে দেড় কোটি বা এক কোটি নাম বাদ যাবে তাই নয়, ইতিমধ্যেই এই এসআইআর শুরু হবার পরে ভোটার তালিকায় নাম তোলার যে আবেদনগুলো পড়েছে সেসব দেখেও সরকারি আধিকারিকদের চক্ষু চড়ক গাছ। কেউ ষাট বছর বয়সে নাম তুলতে চাইছে, তার আগে তার কোনো অস্তিত্ব ছিল না, তার বাবা মায়ের কোনো অস্তিত্ব ছিল না। কেউ চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর পর প্রথমবার ভোটার তালিকায় নাম তুলতে এসেছে, যাদের পরিবারের ভোটার তালিকায় কোনো ইতিহাস নেই। ভাবুন একবার, এই রাজ্যটার ঠিক কি অবস্থা করে গেছে তৃণমূল Congress. ভুয়ো কাগজপত্র, ভোটার তালিকায় নাম তোলার জন্য ভুয়ো কাগজপত্র বেরিয়েছে, তাও আবার তৃণমূলের সরকারের আমলে সরকারি কর্মচারীরা ধরেছে কোথায় কত। কোচবিহারে নকল ধরা পড়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, উত্তর দিনাজপুরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, দক্ষিণ দিনাজপুরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, মালদায় বিয়াল্লিশ পার্সেন্ট, মুর্শিদাবাদে সাতান্ন পার্সেন্ট, মুর্শিদাবাদে সাতান্ন পার্সেন্ট ভুয়ো কাগজপত্র সমেত ধরা পড়েছে যারা ভোটার তালিকায় নাম তুলতে চাইছে। নদিয়ায় তেতাল্লিশ পার্সেন্ট, দক্ষিণ চব্বিশ পরগনায় পঁয়তাল্লিশ পার্সেন্ট নকল ধরা পড়ছে। কারা ধরছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সরকারি কর্মচারীরা ধরছে। তাহলে কত নাম বৈধ ভোটার তালিকায় উঠে যাচ্ছে সেটা একবার ভাবুন। এই রাজ্যটার যে কি অবস্থা হয়েছে, এই CPM এর চৌত্রিশ বছর এবং মমতার পনেরো বছর, উনপঞ্চাশ বছরে এটা এই বাংলার মানুষ এখনো মনে হয় পুরোপুরি বুঝতে পারেনি। ওই আমি যেটা বলি না, তিন থেকে সাড়ে তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে তিন কোটি ভোটার জানেই না যে এই রাজ্যে কি ঘটে চলেছে, জানেই না কত বড় বিপদের মুখে তারা পড়েছে, জানেই না তারা। আর সাড়ে তিন কোটি পুরুষ ভোটারদের মধ্যে অধিকাংশ লোক জানলেও বাকিরা এখনো ওই চটি চেটে যাচ্ছে। কেউ কেউ আবার নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই সমস্ত অনাচার সহ্য করে যাচ্ছে। রাজ্য যদি বিপদে পড়ে যায়, ছাব্বিশ আর একত্রিশ দুটো ভোট, এটা পঁচিশ সাল চলছে, ছ বছর পর বাঁচতে পারবেন তো, টিকতে পারবেন তো? যেভাবে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, বাইরের দেশের লোকজন এসে, কবে বুঝবেন আপনারা? কবে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে? এত বছরের পর বছর চিৎকার করে যাওয়ার পরেও সেটাই এখন দেখা। সমস্যা হচ্ছে এই রাজ্যের বেশ কিছু হিন্দু বাঙালি যারা তৃণমূলের চটি চেটে এখনো মানুষকে ভুল বোঝাচ্ছে, শুধুমাত্র ভাবছে নিজের জীবনটা কাটিয়ে দেবো, তাদের ছেলে মেয়েদের, তাদের আত্মীয় স্বজন, তাদের নাতিপুতিদের অবস্থা কি হবে এখনো যারা ভাবছে না, মূর্খের মতন শুধু নিজেদের ব্যক্তিগত স্বার্থ দেখছে, তাদের পরবর্তীকালে ভবিষ্যৎ যে কি হবে আপনারাই জানেন। এই হচ্ছে এই পশ্চিমবঙ্গের অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। ছাব্বিশের ভোটের ওপর অনেকটা নির্ভর করছে যে আপনারা এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী দলটাকে আবার ভোট দেবেন কিনা। মানুষের চামড়া যদি কারোর গায়ে থাকে, মনুষ্যত্ব যদি থাকে, সে কখনো তৃণমূলকে ভোট দিতে পারবে না। আর তৃণমূলকে ভোট দিলে এই যাবতীয় পাপের ভাগ, চুরি দুর্নীতি তো আছেই, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে পথে বসিয়ে দিয়েছে, সেই পাপের ভাগ, সবকিছুর কর্মফল তাদেরকে বইতে হবে যারা এত কিছু জানার পরেও দেখার পরেও তৃণমূলকে ভোট দেবে। একের পর এক ধর্ষণ হচ্ছে, mamata বন্দ্যোপাধ্যায় যারা ধর্ষিতা হচ্ছেন তাদের ক্যারেক্টার অ্যানালিসিস করছেন। সাবধানে থাকুন, কোনোদিন যদি আপনার বাড়িতে বিপদ হয়, আপনার বাড়িতে নারীর ক্ষেত্রে বিপদ হয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তারও ক্যারেক্টার অ্যানালিসিস করবেন। যে ঘটনাগুলো এতকাল ধরে আমরা দেখে আসছি, তৃণমূলের এই সমস্ত পাপের ভাগিদার তারা হবে যারা তৃণমূলকে ভোট দেবে। আর এই কর্মফল আপনাদেরকে এই জীবনেই দিয়ে যেতে হবে, এটা মনে রাখবেন। পরিবর্তন না হলে কতটা বিপদে আপনারা আছেন কবে বুঝতে পারবেন সেটাই দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।